বন্ধুরা আসসালামু আলাইকুম। কি দেখতেছি আমি এটা, এই যে আমার এক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
এ জি ভালো আছেন? একটু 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 বাট্টা রাখেন মুরব্বী, বাট্টা রাখেন, এ রাখেন রাখেন। কি অবস্থা আপনার?
আমার এই অবস্থায়, আমার শরীর, আমার যে সারা শরীরের অবস্থা।
এই সারা এরকম দিহি একটু দেখান তো আপনি, দেখান তো দেখান তো দি দেখেন দর্শক, উনি বার দিয়ে মাটি কাটতেছে, উনি বার দিয়ে মাটি কাটতেছে। দেখেন আই সর্বনাশটি, এই যে কিছু কিছু ফাইকে গেছে, কিছু কিছু আপনার এই যে এগুলো যন্ত্রণা করেন আপনার?
না, যন্ত্রণা করে।
হ্যাঁ যন্ত্রণা করে।
হুম,
এগুলো কি শুকলা?
শুক্লা
রাত্রে ঘুমাইতে আপনার কোনো সমস্যা হয় না?
ঘুমো না।
তাহলে আপনি এগুলা নিয়ে এরকম মাটি কাটতেছেন কিভাবে?
তো কি করুম, ফেটে দেয়।
ফেটে দেয় মাটি কাটতেছেন
জি, ফেটে দেয় কাটতে আমরা কিন্তু চুরি করলে সরম।
না? হ্যাঁ চুরি করলে সরম, কিন্তু এগুলা কাটতে মাটি কাটতে আপনার কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
এই যে কান্দে যে বাল লইতেছেন এগুলার মধ্যে সাফ লাগে না?
না না না।
হ্যাঁ সাফ লাগে না? এই শার্টটা একটু হুলেন। আজকে আজকে কতদিন হয়েছে আপনার এগুলা?
বিশ পঁচিশ বছর হয়েছে।
বিশ পঁচিশ বছর।
জি
মানে আস্তে আস্তে শরীরের মধ্যে এভাবে ফুটছে।
পড়ছে।
ডাক্তাররা কি বলে এটা আর ভালো হবে না?
না না, এমনই।
হ্যাঁ এরকমই থাকবে। দেখেন দর্শক, উনি কিন্তু একটু একটু
বলুন ভাই, এগুলো তো আমরা আগে এগুলো কি মানে ফ্রিতে পাই না?
হ্যাঁ,
দর্শক একটু আপনাদের কাছে আমি একটু একটু আর একটু সামনের দিকে আগাই। দেখেন এই লোকটা ফেটের দায়ে কিন্তু এই যে দেখেন বার দিয়া এইভাবে মাটি কাটতেছে। আমি দেখে কিন্তু চমকে গেছি যে এই বিষয়টা আসলে কি। উনি এরকম একটা মানে যে রোগটা ওনার শরীরে আছে, যে অবস্থাটা ওনাকে দেখতেছি আমরা, মানে এই অবস্থাতে উনি মাটি কাটা আসলে এটা ওনার দ্বারা সম্ভব না, কিন্তু ফেটের দায়ে উনি কর্মটার জন্য আসছে বা করতেছে করতেছে কিন্তু খুব অবাক বেশি। কিন্তু সবাই ভিডিওটা আমার রিকোয়েস্ট, সবাই শেয়ার করবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। আর আপনার কোনো নাম্বার আছে নি?
আমার নাম্বারটা আছে, আছে
বিকাশ নাম্বার দিতে পারবেন নি? হেডটা
দিদারম বাড়তে।
বাইতে দিতে পারবেন?
জি, আমার মুহূর্ত মুহূর্ত নাই।
আহা মুখস্থ জানেন না।
না।
বিকাশ নাম্বারটা দিতে পারতেন, তাইলে হয়তো দর্শকরা মায়া লাগলে দয়া লাগলে হয়তো আপনারা কিছু সাহায্য সহযোগিতা করতো।
আচ্ছা, বিকাশ আমাকে সহযোগিতা করা যাবে, ওনাকে ওনাকে ব্যবস্থা করে দেবো।
তো না, অন্য বিকাশ নাম্বার দিলে হবে না, আপনারটা একটু আমার সহযোগিতা করে দিবেন।
না, ওনারটাই উনি দেবে।
হ্যাঁ দিলে আমি এটা একটু আর অ্যাড করে দিব।
আচ্ছা,
যদি কেউর মায়া লাগে দয়া লাগে হয়তো আপনাকে সাপোর্ট করবে। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে দুইটা মাইয়া আর একটা ছেলে।
ছেলে বড় হয়েছে না?
না, এত বড়।
ছোট ছোট মায়া দুটোটা বড়।
হুম, মায়াটার শুরু হয়েছে ফুলাটা,
পরিবারটা নিয়ে
আপনি একটু একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
মায়া।
মায়ের শুরু হয়েছে পোলাটা, পোলাটা শুরু হয়েছে মাইয়া।
আপনার আপনার বাড়ির পাশেই ওনার বাড়ি,
হ্যাঁ, আমাদের পড়োশি প্রতিবেশী।
প্রতিবেশী তো।
আসলে ওনাকে তো আমরা ছোটোভাবে চিনি, ঠিক আছে? আমরা জন্মলগ্ন থেকে ওনাকে আমাদের বড় ভাই লাগে সম্পর্কে। উনি আসলে অত্যন্ত মানে কষ্টকর জীবনযাপন করতেছে, কেননা উনি তো আর যদিও ওনারা তিন ভাই বা চার ভাই আছে, কিন্তু ওনারা তো এলন একা পরিবার, ঠিক আছে? কেউ তো ওনাকে সহযোগিতা করেনি। উনি ছোটো জীবন থেকে এই কষ্ট করে এই ভার বা মাটি কেটে বা অর্থাৎ এই পেশা করে জীবনযাপন করে, কষ্টদায়ক। তাছাড়া উনি ফিজিক্যালি তো অত্যন্ত মানে রোগাক্রান্ত। তো আসলে এই ওনার বিষয়টা অত্যন্ত দুর্বিষহ। উনি যদি আমরা যদি সবাই ওনাকে যদি সামাজিকভাবে যদি আমরা একটু সহযোগিতা করতে পারতাম, তাহলে মনে হয় অত্যন্ত সহজতর হতো তার জীবনটা, পার্থিব জীবনটা। তো সব কথা মিলে উনি অত্যন্ত গরিব মানুষ এবং এমনি সামাজিক অনেক ভালো মানুষ, ঠিক আছে? এটাই।
আচ্ছা দর্শক, আমি আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট অনুরোধ করতেছি, সবাই ওনার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেন। আজকে দেখেন এত বড় একটা রোগ নিয়ে আসে, কিন্তু উনি মাটি কাটার জন্য আসছে একমাত্র পেটের দায়ে। সবাই যদি একটু সহযোগিতা করেন তাহলে ওনার মাটি কাটতে হবে না, হয়তো একটু সচ্ছল চলতে পারবে। কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানও যদি ছোটোখাটো ধরাই দেওয়ান যা, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি চেষ্টা করব ওনাকে একটা যে কোনো ব্যবসা দিয়ে দেওয়ার জন্য। ব্যবসা দিয়ে দেওয়ার জন্য যদি আপনারা সাপোর্ট করেন আমাকে বা ওই ধরনের উৎসাহ দেন, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব ওনাকে একটা ব্যবসা দিয়ে দেওয়ার জন্য। সবাই আমার পাশে থাকবেন, তাহলে আমি পারবো ইনশাল্লাহ, সবাই যদি সাপোর্ট করেন। কিন্তু এই মেহনত পরিশ্রম করা কিন্তু ওনার দ্বারা সম্ভব না। তো সবাই ভিডিওটা বেশি বেশি, থাকার জায়গায় নাই।
তাহার একটা বাসা হই না বালা, থাকা বাসা হই না একটা।
আচ্ছা, তাইলে আরেকদিন আপনার ওই যে এই ফোন নাম্বারটা নিমু এবং আপনার বাড়িঘরটা নিয়ে আমি একটা ভিডিও করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো সবাই
আরেকটা বিষয়, একটা বিষয় একটা কথা বলি। উনি মানে আর্থিকভাবে অত্যন্ত অত্যন্ত মানে গরিব। ওনার তার মানে মানে যাদের ভিটে বাড়িটা এটাও নাই, সে অন্যের বাড়িতে থাকে, ঠিক আছে? যেটা ছিল সেটা বিক্রি করে ফেলছে। তো বিক্রি করে ফেলতে এই জন্যেই তার যে পরিবারটা যে যেটা নিয়ে আছে এটাকে ভরণ পোষণ করা, অর্থাৎ এটাকে মানে পরিচালনা করতে তার অনেক কষ্টদায়ক বিধায় সে বাড়িটাও সে বিক্রি করে ফেলছে।
হুম
এই জন্য পরের বাড়িতে থাকে সে, অর্থাৎ আর্থিকভাবে সে অত্যন্ত গরিব। তো আমার অনুরোধ থাকবে সবার প্রতি, আপনারা যদি যারা এগিয়ে আসছেন ওনাকে প্রতি মায়ের মায়া দেখায়, মায়া মানে ইয়ে করে, আপনারা যদি ওনার প্রতি একটু সুদৃষ্টি রাখেন, বা অর্থাৎ সম্মানিত দর্শক যারা আপনারা আছেন, আপনারা যদি ওনার প্রতি একটু সুদৃষ্টি রাখেন, আমাদের অর্থাৎ সকলের সামান্য একটু সহযোগিতা উনি মনে হয় তার পার্থিব জীবনটা, তার চলার জীবনটা মানে অত্যন্ত সহজ হবে ইনশাল্লাহ। তার যেটা আল্লাহর দরবারে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা লাভ করবো আল্লাহর কাছে। এটি।
তো ধন্যবাদ সবাইকে। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন, সবাই যাতে এই মানবতার ভিডিওটা দেখে। তাইলে আমি নেক্সট ভিডিওতে ওনার বাড়িতে গিয়া ওনার বাড়িঘর লইয়া একটা ভিডিও করব, কইরা সেটা আপনাকে দেখানোর চেষ্টা করব এবং আর্থিক সহযোগিতাটা ওই ওই সময় থেকে আপনারা একটু চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।